এই যে দুর্গা দেখতে পাচ্ছি তোমার হাতে একটা দুর্গা প্রতিমা, কিভাবে তৈরি করেছো?
এটা আমি অর্ধেকটা রুদ্রাক্ষের উপর, রুদ্রাক্ষী যে আমরা দিই শিব বাবার, তো এই রুদ্রাক্ষের উপর এটা সবটাই মাটির। মার এখানে 10টা হাত দেওয়া আছে, মার এখানে 10টা হাত দেওয়া আছে, তারপর ত্রিশূলও দেওয়া আছে, ত্রিশূলটা শলা দিয়ে দিয়েছি। আর সম্পূর্ণটাই মাটি, ফেভিকল আর পোস্টার কালার।
কতদিন লেগেছে এটা?
কতদিন না, মোটামুটি 20 থেকে 25 মিনিট বা আধ ঘন্টা।
কিসের উপরে তৈরি করো?
এটা অর্ধেকটা রুদ্রাক্ষের উপর, আঠালো মাটি, অনেক প্রতিমা পাওয়া যায় না, প্রতিমার আঠা যে মাটি দিয়ে তো বানানো হয় না, ওই একটু আঠা মাটি দিয়ে, জাস্ট অল্প একটু মাটি লেগেছে, ওই মাটিটা দিয়ে বানিয়েছি। তারপর আস্তে আস্তে ওই ফেভিকল দিয়ে ছোট ছোট শলা দিয়ে, ঝাড়ুর শলা দিয়ে লাগিয়ে লাগিয়ে তারপর পোস্টার কালার দিয়ে রং করলাম।
আপনার জীবন সম্বন্ধে যদি কিছু বলুন, মানে এই যে জীবনে মানে কি কি আপনারা করে, মানে আপনি করেছেন বা আপনার জীবনে কি বাধা এসেছিল? একটু আগে বলছিলেন বাড়ি ঘর পুড়ে ছাই হয়ে গেছে, তো এরপরে যে একটা আপনি জীবনের একটা অংশ কিছু মানে বাজে দিক দিয়ে গিয়েছিল, কি বলবেন একটু?
একদম খুব ভালো প্রশ্ন। অ্যাকচুয়ালি আজ থেকে 10 থেকে 15 বছর আগে, আমি একটু শর্টেই বলছি, আমার বাড়িটা পুড়ে গিয়েছিল, ছারখার হয়ে গেছিলো একদম পুড়ে। তখন আমি 1 টাকার কয়েনে দুর্গা, বুতামে দুর্গা, তারপর বিভিন্ন অনুষ্ঠানেই 50 পয়সাতে মা কালী, পুরানো ঘড়ির ভিতরে দুর্গা, একটা চুলের উপরে লিখেছিলাম ইন্ডিয়া, তারপর সূচের উপর লিখেছিলাম আমরা সবাই ভারতবাসী, এরকম এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু। একটা ডিমের খোলসের উপর লিখেছিলাম 125 জন মহাপুরুষের মাথা আমি পেইন্ট করেছিলাম ছোট ছোট করে। এগুলা ছিল আমার কাছে, এগুলা শুধু এখন স্মৃতি হয়ে রয়ে গেছে আমার কাছে। শুধু পেপার কাটিং, শুধু পত্রিকা যে উঠেছিল ওই কাগজগুলোই আছে। যদি এগুলো আমি যত্ন করে না রাখতাম তাহলে হয়তো এগুলো থাকতো না। তো এরকম করতে করতে আমি আস্তে আস্তে এগিয়ে পড়ি, হ্যাঁ, বানাতে থাকি, পর পর বছর বছর বানাতে থাকি, এক একটা এক একটা করে, কোনো কিছু আর বাদ রাখিনি। আমি একটা শস্যের উপর লিখেছিলাম মা, তো বোতামের উপর PM Narendra মোদীকে মাটি দিয়ে বানিয়েছি। এরকম করে আস্তে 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 গুটি গুটি পায়ে এগোতে থাকি। হঠাৎ আমার জীবনে একটা যে কোনো একটা প্রবলেম চলে আসে। তো প্রবলেম চলে আসার পর আমি নেশায় আসক্ত হয়ে পড়ি। নেশায় আসক্ত হওয়ার পর আস্তে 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 আমার অনেক স্টুডেন্ট ছিল, 180 জন স্টুডেন্ট ছিল। আমার স্কুলটা প্রায় ভাইরাল ছিল শিবশক্তি কলাকেন্দ্র নামে। তো সব কিছু মানে নেশা করলে তো আর কিছু থাকে না জীবনে, সব কিছু হারাতে থাকি আস্তে আস্তে, সব কিছু চলে যায় আমার থেকে, আমার সম্পর্ক, আমার ভালোবাসার মানুষ, আমার হাতের কাজ, আমার মান সম্মান, সব কিছু, টাকা পয়সা, শারীরিক, আধ্যাত্মিক, মানসিক সব কিছু নষ্ট হয়ে যায়। তো একটা কথাই আছে, जो सुख में साथ देता है उसे लोग रिश्ता बोलते हैं और जो दुख में साथ देते हैं वो है फरिश्ता। তো যখন আমি প্রায় ডুবে যাচ্ছিলাম, নেশায় আসক্ত হয়ে গিয়েছিলাম, কোনো না কোনো একজন হায়ার পাওয়ার, আমার ফ্যামিলির একজন মেম্বার বা আমার ফ্যামিলির একটা অংশ, আমার কাছের মানুষ আমাকে নেশামুক্তি কেন্দ্রতে দিয়ে দেয়, এডমিশন করিয়ে দেয়। তো এখানে দুই ভাই আছে আমার কাছে, একজন অভিজিৎ চক্রবর্তী আর একজন দেবব্রত চৌধুরী। তারা আমার দুই হাত ধরে আজ পর্যন্ত ধরে রেখেছে, খুবই আদর করে, ভালোবাসা, আর মানে আমাকে ভালো থাকতে শিখিয়েছে। এবং আমার জীবন থেকে যা কিছু গিয়েছে, তারা শুধু বারবার একই কথা বলেছে যে অমিতদা, যা চলে গেছে চলে গেছে, তুমি নেশাটা ছেড়ে দাও, গড গ্রেস, ঈশ্বর তোমাকে আরও ভালোটা দেবে। তো তাদের পথ, তারা যেভাবে চলে যাচ্ছে বা চলছে এখনও, তাদের পথ অনুসরণ করে আমি তাদের পিছু পিছু চলছি। চলতে গিয়ে ঈশ্বরের অশেষ কৃপায় অনেক কিছু ফিরে পাচ্ছি। যেমন এইবারেই আমি 3-4টে কাজ পেয়েছি, আরও অর্ডার এসেছিলো আমার কাছে কাজের, আমি নিইনি, আমি পারবো না বলে নিইনি কাজগুলা। তো তারা আমাকে সবসময় উৎসাহ দেয় এবং তারাই আমাকে আজ পর্যন্ত ঠিকঠাক রাখতে সাহায্য করেছে, আমার বাড়ির লোক সাহায্য করছে। আজকের দিন আমি একদম, আমার 23 মাস রানিং হয়ে গেছে, আমি একদম ক্লিন, একদম নেশার থেকে বিরত, অনেক দূরে। তো আমি সকলকে একটা কথাই বলতে চাই যে যারা নেশায় আসক্ত, একটু নেশার থেকে দূরে থাকলে না, মানে past is dust, যা চলে গেছে চলে গেছে, এগুলো আর আসবে না আমার জীবনে। তো যেহেতু এটা আমার হাতে আছে, যার হাত নেই তারও কিন্তু লাক থাকে বা ভাগ্য থাকে। সো আমার ভাগ্য থেকে ওইটা চলে গেছে, কিন্তু আমার যে হাতে কাজ আছে, আমি আশা করি সবাই সাপোর্ট থাকলে এবং আমি নেশামুক্ত থাকলে, আমি একটু সুস্থ থাকলে, আমি ভালো থাকলে, আমি দিন দিন আরও এগিয়ে যেতে পারবো, আরও ভালো করতে পারবো ত্রিপুরাবাসীর কাছে। এই আমার অনুরোধ রইল, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আমি যেন আরও নতুন নতুন কিছু করতে পারি প্রত্যেক বছর।
আচ্ছা, পাশাপাশি এই রাজ্যের আরও যারা যুবকরা রয়েছে, হ্যাঁ, নেশায় আসক্ত হয়েছে, ওনাদের প্রতি কি বার্তা থাকবে আপনার?
আরেকটা সুন্দর প্রশ্ন, যেমন আমি আমাকে দিয়ে বলছি, আমি যখন মানে নেশায় আসক্ত হয়ে পড়েছিলাম, আগেও বলেছি যে নেশা করলে, যুবকদের উদ্দেশ্য বলছি, নেশা করলে জীবনে কিছুই থাকে না, কিছুই থাকবে না। আর সময় থাকতে থাকতে ছেড়ে দিলে ভালো, যদি পরিস্থিতি ছাড়ায় বা মানে খুবই বাজেভাবে ছাড়াবে। কারণ এখনকার যুগে বা এখনও চলছে যেভাবে রাস্তাঘাটে বা ছোট ছোট বাচ্চারা, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত যেভাবে নেশা করছে, মানে মৃত্যু ছাড়া, অকাল মৃত্যু ছাড়া, মায়ের কোল খালি হচ্ছে, ভাই হারাচ্ছেন, স্বামী হারাচ্ছে, অনেক ছেলেপেলে। আমাদের এই এমপিতি ফাউন্ডেশনও আছে, তাদের দেখলে কষ্ট হয়, কারণ নেশায় আসক্ত আসক্ত হতে হতে, নেশা করতে করতে এমন পর্যায়ে মানে আমাদের ছেড়ে দিতে পর্যন্ত তারা একদম মানে কোনো কিছু চিন্তা করছে না, কারণ ছেলের প্রাণ বাঁচাতে হবে। তো যুবকদের উদ্দেশ্যে বলছি, যারা এইরকম নেশায় আসক্ত আছো, নেশাটা ছেড়ে দেখো, একদম একটু সুন্দরভাবে থাকলে নেশা ছাড়া একদম বিন্দাস লাইফ, একদম ভালো চলা যায়। বরং নেশা করার সময় ঈশ্বর পাশে থাকে না, এটা আমি মানি, বাট নেশাটা ছেড়ে দিলে যেমন স্বয়ং ঈশ্বরই পাশে থাকে, যে কোনো কাজ অনায়াসে হয়ে যায়। একটু পেশেন্সের উপর একটু ধৈর্য ধরে থাকলে সব কিছু ভালো হয়, এমনকি নিজেকেও দেখতে সুন্দর লাগে। তো নিজে ভালো তো জগৎ ভালো। মানুষ যা কিছু তা বলবে, বাস্তবটা যদি আমরা ফেস করতে পারি, আপ অ্যান্ড ডাউনসটা যদি মেনে নিতে পারি, জীবনে সুখ দুঃখ তো আসবেই। তা আগে বুঝতাম না আমি, আমি ভাবতাম যে দুঃখ এসেছে একটু ড্রিঙ্কস করবো, দুঃখ এসেছে একটু নেশা করবো। এগুলা অ্যাকচুয়ালি আমার দিন দিন আমাকে বাড়িয়েছে, আমার কোনো কিছুই মানে শেষ হয়নি। তো আজকে দেখেন, আমি আজকে একদম নেশামুক্ত আছি, ক্লিন আছি। আমার হাতের কাজ করতে গেলে নেশা করতে হয় না, কোনো কিছু ভাবতে গেলে আমার নেশা করতে হয় না, আমার ঘুমাতে গেলে নেশা করতে হয় না, বা কোনোখানে গিয়ে কথা বলতে গেলে আমার নেশা করতে হয় না। আমার এখন ভিতরে ভয়ই কাজ করে না, বিকজ আমি একদম সুস্থ আছি, আমার কোনো ভয় নেই, আমি একদম শক্তিশালী হয়ে উঠতে পারছি, কারণ যে কোনো কাজ আমি নেশামুক্ত করতে পারি, বাস এটিই চলবে। তো যুব সমাজকে বলছি, নেশাটা না করে হয়তো বা শ্রেয়। নেশা ছাড়াও অন্য কিছু দিয়ে অনেক মজা করা যায়, অনেক অনেক মস্তি নেওয়া যায়। সো সবাই নেশামুক্ত থাকো, নেশামুক্ত ত্রিপুরা গড়তে একে একজনের হাত ধরে দাঁড়াও। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে নেশায় আসক্ত যারা, তাদের মধ্যে এখন এইচআইভি যেটা আছে, এইচআইভি প্রচুর পরিমাণে বেড়ে উঠছে। এইচআইভি সংক্রামিত রোগের জন্য আমি জিবি হাসপাতালে যাই, ছোট থেকে বুড়ো পর্যন্ত, বাচ্চা থেকে মা পর্যন্ত এইচআইভি আক্রান্ত। ওই মানে যারা এইসব নেশা করছে, এইচআইভি হবেই, আজ না হলো কালকে হবে। তো এইচআইভি হলে তো অকাল মৃত্যু একদম নির্ধারিত। তো আমরা যদি সবাই প্রত্যেকে যদি শুধু ত্রিপুরাতে নয়, সারা বিশ্বে যদি আমরা এক একজন এক একজনের হাত ধরে নেশার বিরুদ্ধে একটু রুখে দাঁড়াই, এখান থেকে যদি 50টা ছেলেও যদি ভালো হয়, নিজেকে নিজে গর্ববোধ মনে করবো।
আপনার নামটা?
আমার নাম অমিত মোদক।
আপনার বাড়িতে কতজন আছে?
আমার বাড়িতে এটা আরেকটা গল্প আবার। অ্যাকচুয়ালি আমার মা মারা গেছে 4/8/2024-এ, 4/3/18, সরি, 4/3/18, হ্যাঁ, হার্ট ব্লক হয়ে মারা যায়। আমার মা সবসময় আমার মানে ভায়োলেন্সে ভুগতো। আমার মাকে অনেক নির্যাতিত করা হয়েছিল একটা সময় আমার বাবা আমার চোখের সামনে। আমি আর্ট শিখেছি উঠানোর মধ্যে এঁকে এঁকে, আমাকে আঁকতে দিত না আমার বাবা। মাকে মারধর করতো, পয়সা কে দেবে, এই না সে, মানে এরকম বলতো। তো আমার বাবা আরেকটা ফ্যামিলির সঙ্গে লিভিংয়ে থাকতে থাকতে আরেকটা সম্পর্কের সঙ্গে জড়িয়ে জড়িয়ে পড়ে, আমাকে, আমার মাকে, আমার ছোটো ভাইকে ছেড়ে দেয়। আমার ফ্যামিলিতে এখন আমি, আমার বউ, আমার ছেলে, তিনজনই আছি। তো বাবা ছেড়ে চলে গিয়েছে, বাবা থেকেও নেই, মা তো নেই, ছোটো ভাই আছে। ছোটো ভাই বিয়ে শাদী করে এখন অন্য জায়গাতে সেট হয়ে গেছে, ভালো আছে, ঠিকঠাক আছে, সুস্থ আছে, সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আমি এখানে
স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার্ঘ অফার, 30th September থেকে 10th October 2024। সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। 100% ছাড় হীরের, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে 30 গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.